মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে প্রচণ্ড মাথা যন্ত্রণা, চশমা পরে নিয়েছি। তো চলো আজকে দোকানের বাড়ির কি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো আটা মাখা হয়ে গেছে, এই মাত্র তোমার দাদাভাই আটা মেখে উঠলো। আজকে তাড়াহুড়া, আর এই রোজই তো তাড়াহুড়া জানোই। আর এই যে কাঁচকলা কেটে নিয়েছি আজকে, কাঁচকলা দিয়ে আর এই যে আলু দিয়ে মাছের ঝোল করব। আমি জিরে ফোড়ন দিয়ে আলুটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এটা দোকানের জন্য করেছি বি বিনস, গাজর আর আলু ভাজা। আর এখানে হচ্ছে পনির, আজকে বাটার পনির করব দোকানের জন্য, তো বাটার পনির হবে। আর এদিকে ভাজা এটা নিয়ে যাব কিছুটা, আর কিছুটা বাড়িতে রাখবো। আর এই যে মাছের মশলাটা রেডি করে নিয়েছি, এটার মধ্যে আদা, জিরা আর মানে জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, টমেটো সব দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার আলুটা লাল লাল হলে আমি মশলাগুলো আগে দিয়ে দেবো। তা এইদিকে তো এগুলো হচ্ছে, ভাত হয়ে গেছে, ভাতটা এইমাত্র আমি নামালাম। এই দেখো একটা আলু পড়ে গেছিলো, খেয়াল দেখিনি, তো দিয়ে দিই, ভাজা ভাজা হয়ে যাবে। তা এইদিকে তাড়াহুড়া, এই দেখো সকাল হলেই তাড়াহুড়া তাড়াহুড়া লেগে যায়। তো এই যে, আর এই যে বাটার পনির করবো দেখে এই যে চাল মগজ, আর এটার মধ্যে কাজু কিশমিশ সব রয়েছে, এটা এগুলো সব বাটার দিয়ে ভেজে বেটে নেব। তা সকালবেলা এই দেখো শরীরটা ভালো নেই জানো না, সকালবেলা বিছনাটা তোমার দাদাভাই গুছিয়েছে, পুজো দিয়ে চলে গেছি রান্নার দিকে। তা সকালে চা বিস্কুট সব খাওয়া হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো আন্দাজ মতন সব নুন হলুদ। এই নুনটা খুলে নিলাম, নুনটা আন্দাজ মতন দিয়ে দেবো, চার চামচ, আর অল্প একটু দিয়ে দিলাম নুন। এখন আমি হলুদটাও দিয়ে দেবো। তো এই যে হলুদ গুঁড়োটাও দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হচ্ছে মশলা বাটাগুলো, তো যেগুলো এই যে বেটে নিয়েছি সেগুলো তো দিয়ে দিলাম। এটার মধ্যে একটু জলও দিতে হবে, জল দিয়ে এই যে জল দিয়ে কষিয়ে নেব। এখন এটা কষিয়ে নেব আগে, ওই নোংরা আলা এসছে, দেখো নোংরা নিতে, এই যে। তা আমি এখন এটা কষিয়ে নেব ভালো করে, তার জন্য বাঁশি বাজাচ্ছে প্যাপা প্যাপা করে। তাই এটা কষিয়ে নিই ততক্ষণে। একদম কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। আর এই যে ভাজাগুলো বাটিতে তুলে নিয়েছি। এখন আমি কাঁচকলাগুলো সব দিয়ে দেবো, ধুয়ে নিয়েছি দুবার তিনবার করে ধোয়া। তা কাঁচকলাগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে জল দিয়ে দেবো।
এই হচ্ছে মাছের ঝোলের মাছটা তোমার দাদাভাই ধুতে গেছে, যেহেতু বাজার থেকে সবে নিয়ে আসলো, ওই যে কলে ধুয়ে ধুয়ে দেবে। আর এই কড়াইতে আমি মাছটা ভেজে নেব, ভেজে ঝোলে দিয়ে দেবো, হয়ে যাবে। এই যে কষিয়ে নিচ্ছি এখন, কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। মাছের ঝোলের মশলাটা রেডি, মানে আলু কাঁচকলা সব মশলা রেডি হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। তো দিয়ে দিলাম, আর একটু জল দেবো। আর এই যে মাছ ধুয়ে এনে দিয়েছে তোমার দাদাভাই, এখন আমি এই কড়াইতে ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে নেব। মাছটা নুন হলুদ মাখিয়ে বসিয়ে দিলাম ভাজা। আর এদিকে তো জল দিয়ে দিয়েছি, এটা ফুটুক। আর এই যে এখনও কতগুলো আছে এগুলো ভাজবো, এক এক করে করব। পোস্তটা গুঁড়ো করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম কিশমিশ, কাজু বাদাম আর হচ্ছে মগজ। একটু ঘি বাটারে ভেজে নিয়েছি, ভেজে নিয়ে তারপরে এই যে এখন দিয়ে দিলাম, এখন বেটে নেব। আর এদিকে দেখো চায়ের জলও বসিয়ে দিয়েছি। আর এদিকে তাড়াহুড়ো লেগে গেছে, কড়াইটা এখন ফাঁকা আছে, এখন সাদা তেল আর একটু বাটার দেবো, দিয়ে মশলাটা এই যে এই মশলাটা কষিয়ে নেব। আর এইদিকে দেখো ওদের মাছের ঝোলটা আমি ঘরে নিয়ে চলে এসেছি, আর দেখাতে পারলাম না। এই যে মাছের ঝোল আলু কাঁচকলা দিয়ে আর একটু ভাজা, তাই এই হচ্ছে দুজনকেই খেতে দিয়ে দিয়েছি। তার মধ্যে হচ্ছে বৃষ্টি। এই দেখো মেথিটা একটু গরম করে নিয়েছি। আর এই যে মশলাটা পেস্ট হয়ে গেছে, পোস্ত, কাজু, কিশমিশ আর হচ্ছে মগজ, চাল মগজ। আর এই যে বাটারগুলো সব এখন দিয়ে দেবো। আর অল্প একটু সাদা তেলও দেবো, নাহলে অনেকটা তো হবে না। তো অল্প সাদা তেল আগে দিয়ে দেবো, তারপর আগে সাদা তেল দেবো, তারপর তেল আর বাটার দেওয়া হয়ে গেছে। তো এখন আমি সব ইসেগুলো দিয়ে দেবো। এই যে মশলা পেস্ট, মশলা পেস্টগুলো আগে ঢেলে দিলাম, একটু কষিয়ে নেব খানিকক্ষণ, কিছুক্ষণ কষিয়ে নেব। এর মধ্যে যাবে গোলমরিচের গুঁড়ো। ফুটে গেছে, এখন আমি সব পনিরগুলো দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, পনির দিয়ে দিলাম। দেখো বাটার পনিরটা হয়ে গেছে, আমি কসুরি মেথিটা দিয়েছি আর একটু বাটার উপরে দিয়ে দিয়েছি। তো এই হাঁড়ির মধ্যে নিয়ে নেবো, কেননা ছেলে এডিট করছিল, তার জন্য আর ফোনটা নিয়ে আর ভিডিও করতে পারছিলাম না। তো হয়ে গেছে। কারা কারা বাটার পনির খেতে পছন্দ করো কমেন্টে জানিও। এখন বাসনগুলো ধুয়ে আসবো, তার মধ্যে হচ্ছে বৃষ্টি।
বন্ধুরা এই যে রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবার হচ্ছে এই যে সকালবেলা মাছের ঝোল করেছিলাম, মানে কাঁচকলা আলু দিয়ে, তা মাছের ঝোল আছে আর একটু ভাজা আছে। এই দিয়ে এখন খাওয়া দাওয়া সেরে নেব। কালকে তো দোকান নেই, বাড়িতেই আছি, ছুটি আছে। খুব খিদে লেগেছে, প্রেসার কুকারে গরম গরম ভাত করে নিয়ে আসলাম। এটা কেননা আজকে একজনের আসার কথা ছিল, আসেনি। তা আমি দুপুর সকালে ভাত কম নিয়েছিলাম চাল, তা সে তো আর আসে নাই, তার জন্য এখন আবার ভাত করলাম। গরম গরম ভাত দিয়ে ঝোল দিয়ে খেতে ভালোই লাগে। তা খাওয়া দাওয়া সেরে নিই। আর কারা কারা এরকম খাবার পছন্দ করো কাঁচকলা দিয়ে মাছের ঝোল টোল, কমেন্টে জানিও। কালকে দোকান, এই দেখো কত বড় একটা চুল বেরিয়ে গেল।
ওটা নিজেরই চুল।
তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও। শুভরাত্রি।